কনটেন্ট মনিটাইজেশন যারা যারা পেয়েছে তারা কি কি কাজ করেছে এবং কি জন্য তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেলো সেটা আজকে আপনাদের সামনে আমি এক্সপ্লোর করব। মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকার পরেও এবং পেজে প্রায় লক্ষ লক্ষ ফলোয়ার থাকার পরেও কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছেন না সেটাও আমি আজকে আপনাদের সামনে এক্সপ্লোর করব। তো প্রথমে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে আমার এই পেজটাতে চুরাশি হাজার ফলোয়ার, তো চুরাশি হাজার ফলোয়ারের আমার এই পেজটাতে যদি আমি দেখেন রিচ এবং এঙ্গেজমেন্টে যাই তাহলে দেখেন এখানে আমার প্রায় ছত্রিশ লক্ষ অষ্টআশি হাজার নয়শো বাহাত্তরটা ভিউজ আসছে লাস্ট আঠাশ দিনে, তার মানে সাড়ে তিন মিলিয়ন। এঙ্গেজমেন্ট যদি দেখেন আপনি ছিচল্লিশ হাজার এঙ্গেজমেন্ট আসছে, ফলোয়ার আসছে সেভেন পয়েন্ট ফোর কে। তো এত এত এঙ্গেজমেন্টে দেখেন আর্নিং কিন্তু জিরো। আর্নিংটা জিরো হওয়ার কারণ হচ্ছে আমার এই পেজে ইন স্ট্রিম অ্যাডস monetization আছে। ইন স্ট্রিম অ্যাডস monetization আসছে মোটামুটি এক বছর যাবত। এই এক বছর যাবত ইন স্ট্রিম অ্যাডসে monetization আসছে। আমি তেমন একটা ইন স্ট্রিম অ্যাডসের ভিডিও ফেসবুকে দেই না। আমি যদি আমার এই পেজটাতে monetization সেকশনে যাই তাহলে দেখবেন এই যে এখানে দেখেন স্টার সেট আপ আছে, তারপরে স্টার সেট আপ আছে, ইনস্ট্রিম অ্যাডস সেট আপ আছে, পার্টনারশিপ আছে, কিন্তু অ্যাডস অন রিলস নেই। এখন আপনি বলতে পারেন ভাইয়া তাহলে আপনার এই পেজে তো অ্যাডস অন রিলস নেই কেন? দেখেন আমি যদি আমার ভিডিও সেকশনে যাই, এই পেজটার ভিডিও সেকশনে গেলে দেখবেন এই দেখেন আমার এই সেকশন, এইটার মধ্যে ভিডিও এক একটা ভিডিও দেখেন two point nine million, three point seven million, two point two million, এরকম প্রচুর প্রচুর ভিউজ আছে। আর নিচের দিকে যদি যাই দেখবেন এটার মধ্যে মানে অনেক, এক কথায় প্রায় প্রতিটা ভিডিও সবসময় এটার মধ্যে আমার ভিউজ হয়েছে। তারপরেও কিন্তু এই পেজটাতে মনিটাইজেশন দেয় নাই, অথচ কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার এই পেজটা দেখেন, যে পেজটাতে আমি এখন ঢুকবো, এই পেজটাতে ফলোয়ার হচ্ছে মাত্র, দেখেন এই পেজটাতে মাত্র ফলোয়ার দশ হাজার ফলোয়ার, এই পেজটাতে দশ হাজার ফলোয়ার, অথচ এই পেজটাতে Facebook কন্টেন্ট মনিটাইজেশন আমাকে দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকলাম, এই যে এখান থেকে আমার রিলসে ইনকাম হচ্ছে, ফটোতে ইনকাম হচ্ছে, ভিডিওসে ইনকাম হচ্ছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনটা কাদেরকে ফেসবুক দিচ্ছে? আজকে আমার কাছে যে দুইটা আমি আইডি সেট আপ করছি, এদের মধ্যে একজনের একত্রিশশো ফলোয়ার, আরেকজন হচ্ছে সাড়ে চার হাজার ফলোয়ার। এরা পাইছে কন্টেন্ট মনিটাইজেশন। অল্প ফলোয়ারে অল্প ভিউসে কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে, এটা আমাদের কোনো সমস্যা না বা কারোরই কোনো সমস্যা না, এটা আরও ভালো খবর। যাদের শুধুমাত্র স্টার সেট আপ ছিল তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতেছে। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে তারা কিন্তু সবসময় নিজের অর্গানিক ভিডিও দিছে, কোনো ধরনের মিউজিক ব্যবহার করে নাই, নিয়মিত লাইভ করছে, নিয়মিত ছবি দিছে এবং সপ্তাহে একটা করে বড় ভিডিও দিছে তিন মিনিট প্লাস।
তো এতে আপনারা হতাশ হবেন না, আপনারা যারা কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। দেখেন আমার এই ফল পেজটাতে চুরাশি হাজার ফলোয়ার, এই পেজটাতে আমি কনটেন্ট মনিটাইজেশন পাইনি। এরকম আমার পরিচিত অনেকের এক লাখ দেড় লাখ ফলোয়ার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, তারাও কনটেন্ট মনিটাইজেশন পায়নি। একবার যেহেতু কনটেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করছে, আশা করি আমরা সবাই কনটেন্ট মনিটাইজেশন পাবো, সেই প্রতীক্ষায় রইলাম। সবাই বেশি বেশি করে নিজের অর্গানিক কন্টেন্ট আপলোড করবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং ইউটিউবে যারা দেখতেছেন তারা আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.